হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সবার প্রিয় আলু ভাজা। বন্ধুরা, আলু ভাজা খেতে ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসে, তাই না? এরকম আলু ভাজা গরম ভাত, রুটি, পরোটা, মুড়ি সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। আর এইভাবে আলুটা যদি ভাজা যায় তাহলে ভিতর থেকে একদম নরম সফটভাবে গলে যাবে আর উপর থেকে একদম লাল হয়ে যাবে। আর এরকম আলু ভাজা বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি একটু ছোট সাইজের কেটেছি। কাটার পরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে ফেলেছি। আলু ভাজার সময় জল একদম ঝরিয়ে ফেলতে হবে, নাহলে তেলের মধ্যে দিলে আলুগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে আর কালারও আসবে না। প্রথমেই আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো তেল এখানে গরম হয়ে গেছে। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো একটা তেজপাতা। তেজপাতাটা দিলে আলু ভাজার সেন্টটা খুব ভালো হয়। আর এর সাথেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, তোমরা চাইলে কম বেশি করতে পারো। এবার আমি আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। তো বন্ধুরা, আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় যদি গ্যাসের ফ্লেমটা লো করে দেওয়া যায় কিন্তু আলু একদম গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি একটু মোটা সাইজের ডুমো ডুমো করে আলু কেটেছি, এই জন্য নুনটা আগে দিলে আলুর ভেতর পর্যন্ত নুনটা চলে যাবে আর স্বাদ ভালো হবে। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। তো আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই অবস্থাতেই আমি আলুটা ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা সবসময় হাই রেখে দিতে হবে, নাহলে আলু ভাজার রঙটা ভালো হবে না। যদি মনে হয় আলু ভাজার তলায় ধরে যাচ্ছে তাহলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তো মিডিয়াম অবস্থাতেই এইভাবে ভেজে নিতে হবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই এভাবে 2 মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে তলারগুলো একটু সফটভাবে গলে যায়। 2 মিনিট পর আমি আবার নেড়ে চেড়ে দেবো, যাতে কোনোভাবে আলু তলায় ধরে না যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই থাকবে। এবার আমি আরও 2 মিনিটের জন্য ছেড়ে দিলাম, যাতে আলুগুলো ভেতর থেকে সফটভাবে গলে যায়। এবার আমি 2 মিনিট পরে এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো। বন্ধুরা, আমি এখানে আলু ভাজায় কোনো রকম জল দেবো না। আলু ভাজায় জল দিলে আলু ভাজার স্বাদ একদমই চলে যায়। আর ঢাকা চাপাও দেবো না। এইভাবেই আমি খোলা অবস্থায় আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা আলু ভাজা করো, আলু ভাজার রং খুব ভালো হবে আর একদম গলেও যাবে, কোনো শক্ত ভাব থাকবে না আর খেতে ভীষণই টেস্টফুল লাগবে। তো বন্ধুরা, এইভাবে আমি হাই ফ্লেমে কিংবা মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতেই থাকবো। এবার আমি গরম তেলের মধ্যে 1 চামচ জিরে দিয়ে দিলাম। জিরেটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
তো বন্ধুরা, আলু ভাজায় জিরে দিলে আলু ভাজার টেস্ট খুব ভালো হবে। তো দেখো বন্ধুরা, এখানে আলু ভাজা অলমোস্ট লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিলে আলু ভাজার রঙ খুব ভালো হয় আর টেস্টও খুব ভালো হয়। তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আমি 2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। লঙ্কা দেওয়ার পরে বেশি ভাজলে লঙ্কাগুলো পুড়ে যাবে আর একদম আলু ভাজার টেস্ট ভালো হবে না। তো বন্ধুরা, এখানে আলু ভাজা হয়ে গেছে, পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নিলাম। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।